প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কুরআন তেলাওয়াত সম্পর্কে একটি মাদানী ফুল শ্রবণ করে নিই। বর্ণিত রয়েছে, শুয়ে শুয়ে কুরআন শরীফ তিলাওয়াত করাতে কোনো বাধা নেই। আপনি শুয়ে শুয়ে কুরআন তেলাওয়াত করতে পারবেন যদি পা সংকুচিত অবস্থায় থাকে আর মুখ খোলা থাকে। মুখ খোলা থাকতে হবে, কম্বলের ভিতর নয়, মুখ খোলা রেখে, এবং পা যদি সংকুচিত থাকে, অর্থাৎ যদি বটা থাকে, পাকে প্রসারিত করে নেয়। অনুরূপভাবে হাঁটা চলা ও কাজকর্ম করার সময়ও কুরআন তেলাওয়াত জায়েজ, যদি মনোযোগ নষ্ট না হয়, অন্যথায় মাকরুহ। অর্থাৎ যদি আমরা মনোযোগ দিয়ে যদি কাজকর্মের ফাঁকে ফাঁকে যদি আমরা মনোযোগ দিয়ে যদি আমরা তিলাওয়াত করতে পারি তাহলে কোনো বাধা নেই, জায়েজ রয়েছে। আর যদি মনোযোগ না দিয়ে আমার কাজ আমি করতেছি এবং তিলাওয়াতও করতেছি, কী পড়তেছি সেটা আমি নিজেও জানি না, তাহলে এটা মাকরু বলা হয়েছে। এবং সাথে সাথে যেটা শোয়া অবস্থায় তিলাওয়াতের হুকুম রয়েছে সেটা হচ্ছে পাকে সংকুচিত করে রাখা, অর্থাৎ বটে রাখা আর মুখকে খোলা রাখা। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আরেকটি মাদানী ফুল শ্রবণ করেনি, বলা হচ্ছে গোসলখানায় এবং অপবিত্র স্থানে কুরআন শরীফ তিলাওয়াত করা না জায়েজ, অর্থাৎ জায়েজ নেই। গোসলখানায় কিংবা অপবিত্র কোনো স্থানের মধ্যে, অপবিত্র কোনো স্থানের মধ্যে কোরআন তেলাওয়াত করা জায়েজ। হ্যাঁ প্রিয় মাদানী মুন্নারা, আপনারাও শুনে নিন। অনেক সময় আপনারা তিলাওয়াত করতে করতে উজুখানায় যে গেছেন বা টয়লেটে যে ঢুকে যাচ্ছেন, এইভাবে অপবিত্র জায়গায় যে যাচ্ছেন, কোনো আমাদের খেয়াল থাকে না, তিলাওয়াত করতে আসি, তাহলে অপবিত্র স্থানের মধ্যে তিলাওয়াত করাটা কি রয়েছে? নাজাইজ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নাজাইজ কাজ থেকে হিফাজত করুক।